আমার প্রিয় দর্শক বন্ধুরা চলে এসেছি দারুণ একটা সুন্দর ভিডিও নিয়ে আজকের ভিডিওতে আমরা দেখব বাংলা টলিউডের ছোট পর্দার নায়িকাদের মধ্যে কার গানের গলা ভালো তো চলুন বেশি বক বক না করে আজকের ভিডিওটি শুরু করা যাক প্রথমেই দেখেনি শুভস্মিতা মুখার্জি যিনি বর্তমানে হরগড়ি পাইস হোটেলে চরিত্রে অভিনয় করে প্রচুর নাম কুড়িয়েছেন তো চলুন বন্ধুরা শুনে নেওয়া যাক ঐশ্বানির একটা গান একটা বাংলা গান যখন শুনলাম তখন একটা হিন্দি গান শুনে নেওয়া যাক আমার তো ওইশনের গান বেশ ভালোই লাগলো আপনাদের কেমন লাগলো তা কমেন্টটা জানান এবার আমরা চলে যাব আমাদের পরের নায়িকা অভিকা মালাকারের কাছে যাকে স্টার জলসার কিছুদিন আগে শেষ হয়ে যাওয়া তোমাদের রানী ধারাবাহিকে দেখা গিয়েছিল আর একটা সিরিয়ালের মধ্যে দিয়ে দর্শকের মনে এমন একটা জায়গা করে নিয়েছে তা আর কি বলার অভিকা মালাকার ওরফে রানী নাচটা তো খুব ভালোই পারে সেটা আমরা সবাই জানি কিন্তু গানটা কেমন পারে তো চলুন দেখে নিই খুব ভালো না হলেও খুব খারাপ না আমার তো বেশ ভালোই লাগলো এবার দেখেনি আমাদের পরের নায়িকা শ্বেতা ভট্টাচার্যকে জুমন সিরিয়াল শ্বেতা ভট্টাচার্য জীবনে এক আলাদা পরিচয় নিয়ে এসেছে বর্তমানে কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালেও কাজ করলেও অনেকে তাকে আজও জুমন ঢাকি বলেই চেনে শ্বেতা যে অসাধারণ ডান্সার সেটা নিশ্চয়ই সবার জানা কিন্তু গান কেমন গান শ্বেতা সেটা কি জানা আছে তো চলুন দেখে নেওয়া যাক তার গান কেমন লাগলো তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না চলো এবার দেখে নি আমাদের গুন্ডি গীতা এল এলবিকে যার কোটের ভেতরে মুখ চলে আর কোটের বাইরে হাত কিন্তু গানের গলাটা কেমন সেটাও দেখে নেওয়া যাক বাহ আমাদের উকিল দিদি তো দেখছি মাল্টি ট্যালেন্টেড উকিল দিদির একটা গানে আমার মন ভরলো না তো চলুন আর একটা হিন্দি গান শুনে নেওয়া যাক এবার আমরা শুনব রায়ের গান যিনি স্টার জলসায় কিরণমালা ধারাবাহিকে অভিনয় করে কিরণমালা নামে পরিচিতি পেয়েছেন শুনে নেওয়া যাক কিরণমালার গান মাই গড এত সুন্দর গানের গলা আমি বুঝে পাচ্ছি না এর নায়িকা না গায়িকা আমার তো দারুণ লগরুর কিরণমালার গান আরেকটি গান শুনে নেওয়া যাক আপনাদের কেমন লাগলো ক্রিয়ারমালার গান তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না এবার দেখে নেব অনুরাগের ছোঁয়া দীপা ওরফে স্বস্তিকা ঘোষের গান বাহ বাহ কোন নায়িকাই দেখছি একে অপর থেকে কম নয় তারা একে অপরকে হাড ঢাড্ডে টক্কর দিচ্ছে শুনে নেওয়া যাক দীপার আরেকটি গান দীপার সঙ্গে মিষ্কা কখনো টক্কর দেবে না এটা আবার হতে পারে নাকি তো চলুন বন্ধুরা শুনে নেওয়া যাক মিষ্কার গান চলে এসেছি আমাদের পরের নায়িকা পল্লবী শর্মাকে নিয়ে যে স্টার জয়সার কেয়াপন কেপর সিরিয়ালে জবর চরিত্রে অভিনয় করে ঝুড়িঝুরি প্রশংসা করিয়েছেন বর্তমানে তিনি জি বাংলায় নিমফুলের মধু সিরিয়ালের পর্ণা চরিত্রে অভিনয় করছেন তাহলে শোনা যাক আমাদের পর্নার গান শুনে নেওয়া যাক আরেকটি গান আমার প্রিয় দর্শক বন্ধুরা এবার আমাদের শেষ নায়িকা সুস্মিতা দে যে বর্তমানে স্টার জলসার ছাড়া কথা অভিনয় করে সবার মন কেড়ে নিয়েছে তো চলুন আমাদের কথাটির গান শোনা যাক বাহ মিউজিক ছাড়া এত সুন্দর গান তো চলুন বন্ধুরা আরেকটা গান শুনে নেওয়া যাক বন্ধুরা এদের মধ্যে কার গান আপনাদের সব থেকে বেশি ভালো লাগলো তা কমেন্টে জানাবেন ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে লাইক করবেন এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন